আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সেলিম মিয়া, আমার বাসা গাইবান্ধা পলাশবাড়ি। আমি অনেক আগে থেকেই সার্ভিসিংয়ের সঙ্গে জড়িত, মূলত 5-6 বছর হবে। আপডেট কাজ আমার জানা ছিল না, ওই জন্য আমি খোঁজ করতে থাকি যে কই আপডেট কাজ শেখানো হয়। তারপর জানতে পারি আমার এক বড় ভাইয়ের দ্বারা, উনি হচ্ছে গোবিন্দগঞ্জ বাসা, নাম হচ্ছে নিয়ন, আর ফরিদুল ভাইয়ের মাধ্যমে আমার এখানে আসা। আলহামদুলিল্লাহ, যদিও আগে থেকে কাজ করি, তো মূলত মনে হয় কিছুই জানতাম না। এখান থেকে এখানে আসার পর আবার প্রথম থেকে মনে হচ্ছে কাজ করা আমার। তো আলহামদুলিল্লাহ অনেক কিছু শিখতে পেরেছি, সামনের দিকে আরও অনেক কিছু শিখবো ইনশাল্লাহ। বর্তমানে সব কাজই করতে পারছি, আইসি তোলা, আইসি লাগানো, জাম্পার করা, রিভলভ করা, হার্ডওয়্যারের যত কাজ আছে আলহামদুলিল্লাহ সব করতে পারি এখন। এখানে কাজের পদ্ধতিটা অনেক সুন্দর, পরিবেশটাও অনেক সুন্দর। প্রথমে ভাবছিলাম যে অনেক দূরে থেকে আসবো, পরিবেশ কেমন হবে, টিচার কেমন হবে, সব মিলে এখন খুব সুন্দর, পরিবেশটা সুন্দর, শেখানোর পদ্ধতিটা অনেক ভালো। যদি বারবার জিজ্ঞেস করি কখনো বিরক্ত হয়নি টিচার। নাইম স্যার অনেক ভালো, সবসময় হাসি খুশির মধ্যেই ক্লাস করায়। কেউ যদি মনে করে যে এক্সট্রা ক্লাস করবে আলাদাভাবে, তখনও তাকে শিক্ষা দেওয়া হয়। প্রায় এক মাস যাবৎ আমি এখানে আছি, এক মাসের মধ্যে কখনো নাইম স্যার আমার উপর বিরক্ত হয়নি, এটা আমি মনে করিনি, অনুভব করিনি। আমি যতবার জিজ্ঞেস করছি সবসময় সঠিক উত্তরই তিনি আমাকে দিয়েছেন। নতুন যারা আগ্রহী সার্ভিসিং জগতের জন্য, আমি মনে করি যে UMSTC এই প্রতিষ্ঠানটা অনেক ভালো হবে তাদের জন্য। প্রথম থেকেই এখানে সব ধরনের কাজ শেখানো হয়, কোন কম্পোনেন্টের কী নাম, কিভাবে ব্যবহার করতে হবে, মিটার দ্বারা কিভাবে ব্যবহার করতে হবে, কত ভোল্টেজে কি কি মাপতে হবে, সব কিছু এখানে সুন্দরভাবে পরিবেশন করা হয়। যারা অলরেডি কাজের সাথে জড়িত, তারা যদি মনে করে যে আমি হচ্ছে কাজ একটু কম বুঝি, কম পারি, আইসি তোলা লাগান এগুলো আমার জন্য কষ্টকর হয়, তাদের উদ্দেশ্যে বলতে চাই আপনারা এই 2 মাসের কোর্সটা করে নেন, সবচাইতে ভালো হবে, কোনোখানে আর বাধা বিপত্তি থাকবে না। আর যারা যারা কাজ শিখতে ইচ্ছুক অবশ্যই এই প্রতিষ্ঠানে একবার হলেও এসে দেখে যাবেন। অন্য কোথাও যদি কাজ শিখতে চান তারপরও বলবো যে UMSTC চাঁপাইনবাবগঞ্জ একবার এসে দেখে যেতে পারেন যে এখানকার পরিবেশটা কেমন, এখানকার স্যাররা কেমন। বিশেষ করে অনুজ স্যার পরিচালক, উনি চেয়ারম্যান এই প্রতিষ্ঠানের, উনি মানে ওনাকে আমার খুব ভালো লাগে। পরিশেষে বলতে চাই যে আপনারা আমার জন্য দোয়া করবেন, আমাদের স্যারের জন্য দোয়া করবেন, এই প্রতিষ্ঠান যেন আরও সামনের দিকে অগ্রসর হয় সেই জন্য সবাই দোয়া করবেন। আমাদের সবার জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ হাফেজ।